আপনাদের মতন মানুষদের মুখ কিভাবে খোলাতে হয় সেটা আমি জানি।
আপনি আইন কিছুতেই নিজের হাতে নিতে পারেন না অফিসার। এখনো পর্যন্ত কিন্তু প্রমাণ হয়নি যে মিস্টার লাহিড়ী দোষী। কোর্ট পেপার, ওনার মায়ের শেষকৃত্যের জন্য পুলিশ প্রোটেকশন সহ ওনাকে যেতে দিতে হবে।
তারা তারা মা, এসব এসব কি করে হলো তারা?
ধ্রুবতারা আজ রাত এগারোটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।